সাপের কামড়ে মানুষের মৃত্যুর খবর আমরা প্রায় শুনে থাকি, তবে এবার ঘটল ঠিক তার বিপরীত ঘটনা। এক বছরের এক শিশুর কামড়ে প্রাণ গেছে গোখরা সাপের। এই ঘটনা ঘটেছে ভারতের বিহার রাজ্যের পশ্চিম চম্পারণ জেলার একটি ছোট গ্রাম মহসি বনকাটোয়াতে। এই শিশুটির নাম গোবিন্দ। তার বাবা একজন আইসক্রিম বিক্রেতা। ঘটনার সময় মা ঘরের পেছনে কাজ করছিলেন আর গোবিন্দ খেলে বেড়াচ্ছিল মাটির পাশে। এ সময় হঠাৎ করেই মাটির নিচ থেকে একটি গেহুয়ন বা গোখরা সাপ বেরিয়ে আসে। শিশুটি ভয় না পেয়ে বরং সাপটিকে তুলে নিয়ে এক কামড় বসিয়ে দেয়। পরিবার জানায়, এরপরে গোবিন্দ কিছুক্ষণ অজ্ঞান হয়ে পড়ে। দ্রুত তাকে নিয়ে যাওয়া হয় স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে, পরে পাঠানো হয় বেতিয়া হাসপাতালে। সাপ কামড়ালে বিষ স্নায়ুতন্ত্রে যায়, কিন্তু যদি কেউ সাপকে কামড়ে ফেলে সেক্ষেত্রে বিষ পাকস্থলীতে গিয়ে নিষ্ক্রিয় হয়ে যায়। তবে মুখ বা খাদ্যনালীতে ক্ষত থাকলে তা বিপজ্জনক হতে পারে। শিশুটি এখন সুস্থ রয়েছে এবং বাড়ি ফিরেছে। এলাকার মানুষ এখন অবাক হয়ে এই বিরল ঘটনাটি নিয়ে আলোচনা করছেন।